আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
বাবা আল্লাহ।
আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম। তো বিকালে দেখতেছেন আপনাদের ভাইয়া, আমি, আমার মেয়ে তিনজনেই রেডি হয়ে কোথাও যাইতাছি। কোথাও বলতে বলি, আমার মেয়েটা হঠাৎ করেই হলো ঠান্ডা লাগছে, কারণ আমার মেয়ের 3 মাস বয়স। এই 3 মাসের মধ্যে তো ওকে নিয়ে ওরকম না আমি একদমই বাইরে কোথাও যাই নাই কোনো প্রয়োজন ছাড়া। প্রয়োজন বলতে ওকে নিয়ে একদিন এই বাসায় টিকা দিতে আসছিলাম, আর হলো আমি অসুস্থ, মানে পা ভেঙে গেছিলো, ওই একদিন হসপিটালে গেছিলাম। এছাড়া কিন্তু ওর নিয়ে আমি বাইরে একদমই বের হই নাই। তো হঠাৎ করে যেহেতু ওর একটানা 4 দিন জার্নি হয়ে গেছে, যেদিন ঢাকা গেছি ওই দিন, তারপরে 2 দিন হসপিটালে, একবারে সকাল টু সন্ধ্যা অবধি হসপিটালে থাকতে হয়েছে। তো আবার পরের দিন আইসা বসছি, মানে একদিনও রেস্ট ছিল না, 4 দিনের জার্নি হয়ে গেছে। তো জার্নিতে আমার অবস্থা নাজেহাল হয়ে গেছিলো, কণ্ঠমণ্ঠ বৈশা ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণে, আর ও তো একটা বাচ্চা মানুষ। তো আমি আলহামদুলিল্লাহ সুস্থ। সবাই বলেন যে অসুস্থ ছাড়া আর কোনো কথা নাই। আসলে আমি অসুস্থ বলতে আমার একটু ঠান্ডাই আর কি, আমি তো সুস্থই আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েটা ঠান্ডা লাগছে, আর এখন তো ঠান্ডাতে অল্পতে নিউমোনিয়া হয়ে যায়, সবাই জানেন। এজন্য কয়েকদিন যাবত হলো এমনি ফার্মেসি থেকে ওষুধ আইনা খাওয়াইতেছি, দেখতেছি কমতেছে না। আমার মেয়ের 2 দিন যাবত নাক দিয়া হলো সর্দিও আসতেছে, তো এটার জন্য হলো ভয় হইতেছে। আর ও কাশি দিতেছে, মানে এমন করে মনে হইতেছে ওর গলার এখানে কফ আটকায় আছে। তো এই জন্য চিন্তা করলাম যে আর বাসায় বসে না থেকে মেয়েটাকে নিয়ে খুব দ্রুত ডাক্তার দেখানোই উচিত।
কি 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 বাবা?
তো এর জন্য হলো এখন বাজে বেলা 3টা। তো 3টার দিকে হলো আমার মেয়েকে নিয়ে আমি ডাক্তার কাছে যাইতেছি, যে আসলে দেখি যায় কি বলে।
3:30 বাজে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়।
কি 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 বাবা? কি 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 বাবা?
আসলে সন্তান অসুস্থ থাকলে কোনো মায়েরই ভালো লাগে না, খাওয়া দাওয়া বলেন কোনো কিছুই না। আর আজকে হলো সকাল থেকে আবার একটু জ্বরও, তারপর গোসল করাই দিলাম। মা বলতেছে ওর শরীরটা অনেক গরম। গোসল করানোর পরে হঠাৎ দেখি প্রচুর পরিমাণে জ্বর এসে পড়ছে। ও কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক ঘুমায়, দিনেও ঘুমায় মাশাআল্লাহ। রাত্রে তো আমার মেয়ে একদমই জ্বালায় না, মানে ঘুমায়। আর অনেক বাচ্চা আছে অনেক কান্নাকাটি করে, আমার মেয়েটা এত অসুস্থ থাকে তাও কান্নাকাটি করে না, একটু মানে বিছানায় থাকতে চায় না,
ওই যে গাড়ি আসছে, গাড়ি আসছে, আমরা চলে যাবো বাবা, চলে যাবো।
কুলে রাখতে হয়। এই তো গাড়ি আসতেছে, তো সাথেই থাকুন, দেখতে থাকুন যে আসলে দেখি গাড়ি যায় কিনা, যেহেতু দুপুর টাইম, আবার রমজান মাস।
কাম করে না না।
কত যাবেন আপনি?
50টাই।
কি বলে 50 টাকা বলে?
50টাই।
40 টাকা ভাড়া, 20 20 40 টাকা ভাড়া।
40টা 10 টাকা ভাঙতে আছে।
10 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরাই দিল না। দেখ কেন দুইটা পাঁচটা দিছে।
মানে এরকম প্রবলেম, সে তিনতলায় উঠতে হয়। আরে আমার ঘুমাই গেছে। আরে পা ব্যথা করে। তোমার ফোনে কি টাকা আছে?
43 কেজি।
বলো।
বসেন ভাই।
জলের মগটা নিয়ে আসো।
ট্যাবলেট আছে একটা, হাফ চামচ পানিতে ট্যাবলেট ছেড়ে দিলে গলে যাবে। সিরাপটা একটা।
বসেন, চেয়ারে বসেন।
কি নাম?
রুকাইয়া।
4.5।
বয়স 3 মাস।
কি সমস্যা?
ঠান্ডা, বুকের মধ্যে অনেক বাজে মনে হয়, এইদিকে কফ জমে আছে।
ওষুধ খাওয়াইছেন কি?
অ্যামবক্স।
শুধু অ্যামব্রক্স।
জি
এখানে বসে কারোর ফোন দেওয়া যাবে না, তো কোথাও বাইরে থেকে বলতে হবে।
জি। নাক দিয়ে সর্দিও।
এদিক ঘুরান। অ্যামব্রক্স খাওয়াইছেন কয়দিন?
4-5 দিন।
জ্বর আসে না শুধু ঠান্ডা গেছেন?
আজকে জ্বর আসছে।
3 মাসে 4.5 কেজি। বাচ্চার খাবার খান কি?
এখন ও তো বুকের দুধ পায় না, জন্য প্রায় খাওয়াইতেছি।
এই তো বাচ্চার মা নাই।
আমার তো ডায়াবেটিস ছিল, ওই জন্য
ডায়াবেটিসের সাথে বুকের দুধের কোনো সম্পর্ক নাই তো। ড্রাইভারের সাথে কি দেন?
প্রায় মাসে কিছু দেই না।
মিষ্টি দেন না?
না, দিতে হবে।
শুধু প্রাইমার? আচ্ছা, মিষ্টি দেওয়া যাবে না। সুজিও দেন না?
না,
ঠিক আছে। একটা
ওরা প্রায় খাইতে চায় না, অনেক জোর জোর বলছে একটু খাওয়াই খাওয়াই, কিন্তু কিছু
কোনো কিছু খান না তো?
না।
বসে
এখন 3 মাস হয়ে গেছে, ওর কি প্রাইমার 2 খাওয়াবো?
বসে
খাওয়া নেই।
9 মাস পর।
আচ্ছা।
কি ওদিকে
পরে
ওই জায়গায় যাবো আমি, এই বাইরে পরে, এই বাইরে আছে, এরপরে যাই
ফোন দিছি।
আব্বু, কাকা একটু বলবেন আপনি? আব্বু, তোমার মা, বাবুর মা।
কে কে তা বলা লাগবে কেন?
না, একটু ভালো মতো ওষুধ দিয়ে দিও না।
আত্মীয় স্বজন তোর সাথে ভালো দেয় না। হ্যালো, হ্যাঁ, আপনার ফোন দিয়ে বলা লাগবে কেন? আপনার কথা বলে তো হয়ে যায়। না সেটাই বলবো যে আমার বাবার নাম, এটা কিন্তু ডিসকোয়ালিফাই। বাবুল বলে তো হয়, বাবুল আমার খুব হয়, তার কথা তাহলে আবার আমার ফোনে কথা বলা লাগবে কেন? আর সে বললে তারা ভালো ওষুধ দিন, না বললে মন্দ ওষুধ দিন, তো এই রোগী তখন অন্য ডাক্তার দেখতে যাবো। কি মাথায় বুদ্ধি আমার দোকানে। ঠিক আছে, ওষুধ দেখে লিব।
আমার মেয়েটাকে ডাক্তার দেখানো কমপ্লিট, এখন হলো চলে যেতেছি। আসলে কি বলবো, আমার মুখে কোনো ভাষা নাই বলার জন্য যে আমার কি মেয়েটা কি হয়ে যেতেছে। দেখছো, ওই প্রায় মা খায় মেয়ে হেও কইল কয় 3 মাস বয়স হবে 4.5 কেজি। আম্মু, মাম্মি, ও মা, আমার পাখিটা কত হাসতো, সব চলে গেছে, আমার বুকটা ফাটতে চায়। মানে আজকে সারাদিন একটু হাসে নাই, মানে পুরা মুড অফ। আসলে ঠান্ডা জ্বর আসলে বড়দেরই কত কষ্ট হয়, আর ও তো একটা বাচ্চা মানুষ বলতে পারে না। এদিকটা যান গুইরা, ওই পাশটা ভাঙ্গা।
পৌরসভা তো লিখে ভাঙ্গা, নাইলে ভাঙ্গা থাকতো। হ্যাঁ, তো পৌরসভা তো এই জন্য ভাঙ্গা, নাইলে ভাঙ্গা থাকতো না।
এই যে পাতা, পুদিনা পাতা।
চালু গাড়িতে যাওয়ার সময় নাই।
তাই না, না, কাজ আছে। ওষুধ নিতে হইব না, এর লগে খালি কলেজ করবো না। উদলাম করো।
চা দিছি না তোমার ওই সময়?
কেটা দিছো? 10টা দিলে কি হইব?
তোমার দরকার আছে?
ওই না ঢুকাই দিছি না আমি।
বেসরের দোকান হয় দেখো। লেখা লাগবে না, পরে খাইতে দিবি।
কি?
পরে খাইতে দিবি না?
কে কি অশিক্ষিত তুমি? পরে খাইতাম না।
হ্যাঁ, কি চিন্তা কর, তাহলে
লেখা জানো বুড়া। না, আমি লেখা লইম, এটা আড়াই
লেখা দে, হ্যাঁ। তুই লেখা দে, এই ভালো।
কি এত ঘাটে 310টা হয়েছে।
না, এই খেললে কথা খাটানোর কথা কইলো কি লিগা?
বড় হন রোজা দিনে আমাদের খাটাইছি আমি, শরীর কাঁপতাছে। হ্যাঁ, আমার কোনো রোজা এমন লাগে না, এবার খুব খারাপ লাগে।
খারাপ। এটা ঢুকো।
ওটা খালি 300 পানিতে বানাই দিয়েছে, ওটা খুলে দিলাম।
না, বাদা কয়, বাদা বাদা।
আম্মু মুনতাহা, এই যে মামুনি, সকালবেলা সকালে দুই ভাই বোনের কত কথা।
কি
সাফাত, এটা কি হয় তোমার?
না বাবু, একটা চুমা দাও বাবুর, একটা চুমা দাও, চুমা দাও।
ওরে আমার লক্ষ্মী রে, আরে খুশি হয়ে গেছে। দেখুন কি বাবা রে, আলা পিঠের নিচে খাওয়ানো আলা লুকায় রাখছো,
নাও নাও, বের করো বের করো বের করো। ভাইয়া পাপা দিচ্ছে, ভাইয়া পাপা দিচ্ছে। হ্যাঁ
বাবু দিছো?
বাবু দিচ্ছে, ভাইয়া পাপা দিচ্ছে, ভাইয়া পাপা দিচ্ছে, এ ভাইয়া পাপা দিচ্ছে।